দ্বিতীয় বিয়ে করায় ক্ষিপ্ত হয়ে স্বামীর পুরুষাঙ্গ কেটে ফেললেন প্রথম স্ত্রী।
পুরুষ সিঙ্গল কাট গেলাইছে, এখন তো অটিতে রয়েছে, ওই যে ফোন দিছে, কথা কইতে না।
পর দ্বিতীয় স্ত্রীকে নিয়ে বাড়িতে ফিরে আসেন। পারিবারিক চাপে দ্বিতীয় স্ত্রীকে ডিভোর্স দেয় রুবেল। গত পঁচিশ জানুয়ারি থেকে দুই সন্তান ও প্রথম স্ত্রীকে নিয়ে পুনরায় সংসার শুরু হয় তাদের।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ঘটনাটি গোপালগঞ্জ কোটালীপাড়া। দ্বিতীয় বিয়ে করার জন্য স্বামীর পুরুষাঙ্গ কেটে দিল স্ত্রী বেলেট দিয়ে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে ছোট্ট করে একটি ভিডিও ক্লিপের অংশ বিশেষ দেখেছেন, সম্পূর্ণ ভিডিও আপনাদের আজকে দেখাবো। দর্শক, আজকের এই ভিডিওগুলো দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিশেষ করে যে প্রবাসী ভাইয়েরা রয়েছেন, বিশেষ করে প্রবাসে যে ভাইয়েরা জীবনযাপন করতেছেন, আপনারা এতটা কষ্ট করতেছেন যাদের জন্য, তারা আসলে আপনাদেরকে কতটুকু ভালোবাসে এটা কিন্তু আপনাদের বুঝতে হবে। দর্শক শ্রোতা, আজকের যে ঘটনাটি এটা কিন্তু একজন প্রবাসী ভাইয়ের স্ত্রী। দর্শক, একজন প্রবাসী ভাইয়ের স্ত্রী, তিনি বাংলাদেশে থাকে আর তার ওয়াই তার হাজব্যান্ড থাকে প্রবাসে, অর্থাৎ স্বামী থাকে প্রবাসে। দর্শক, এভাবে কিছুদিন চলতে থাকে। হঠাৎ বোর যন্ত্রণায়, বোর অত্যাচারে বউ এমন একটা বাহানা করে কয়দিন পর পরই এমনি এক যে কোনো একটা ইস্যু দিয়ে গ্যাঞ্জাম সৃষ্টি করে, সংসারের মধ্যে অশান্তি বিরাজ করে এবং শ্বশুর শাশুড়ির সাথে কারোর সাথে সম্পর্ক ভালো নাই, শুধুমাত্র স্বামীর সাথে কথা ছাড়া অন্য কাউকে বলে না। দর্শক, এই পর্যায়ে এমন এমন কিছু ঘটনা ঘটে বাড়িতে যে ওই প্রবাসী ভাই বাড়িতে আসতে বাধ্য হয়, তাকে এই দেশে ফিরতে বাধ্য করে শুধুমাত্র তার স্ত্রী। আর সে স্ত্রী যে ঘটনাটি ঘটলো করলো, আপনারা ইতিমধ্যে হয়তো ভিডিওর কিছু অংশ দেখেছেন, বুঝতে পেরেছেন। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে কি হয়েছিল। দর্শক শ্রোতা, এখানে প্রবাসে থাকা অবস্থায় যেহেতু তার স্বামী স্ত্রীর সাথে মিল মহব্বত ছিল না, সম্পর্ক ভালো ছিল না, এভাবেই অনেকদিন চলতে থাকে। তারপরে উনি বাড়িতে আসে, বাড়িতে এসে দেখে যে স্ত্রীর সাথে কোনো সম্পর্ক বনিবনাত হচ্ছে না, ভালোবাসা হচ্ছে না। তখন সে ডিসিশন নেয় পুনরায় আরো একটি বিবাহ করবে, কারণ তার তো জীবনযাপন চালাতে হবে। এবং আগের যে স্ত্রী উনি কিছুদিন পর পরই ওনার বাপের বাড়ি এবং বিভিন্ন বাহানা দিয়ে উনি তার সাথে থাকতে চায় না। এভাবেই অনেকদিন যাওয়ার পরে স্বামী পুনরায় আর একটা বিয়ে করে। বিয়ে করার পরে ঘটে যত আপত্তি। প্রিয় দর্শক, এভাবেই কিছুদিন চলতে থাকে রঙ্গলীলা রং তামাশায়। তার কিছুদিন পরে এই বড় বউ ভালো সম্পর্ক তৈরি করে স্বামীর সাথে। সেই সম্পর্কর মাঝখানে তার মনের মধ্যে এমন একটি জাল বোনা ছিল, এমন একটি জাল বোনা ছিল, সেই জালে কেমন যেন তার স্বামীকে ফাঁসিয়ে ফেলল। দর্শক, স্বামী তো কিছুতেই বুঝতে পারে নাই যে আমার সাবেক স্ত্রী বড় বউ, সে আমার জীবন থেকে এই জিনিসটা কেটে নেবে, এই জিনিসটা চিরদিনের মধ্যে নষ্ট করে দেবে। সেটা আপনারা হয়তো বুঝতে পারতেছেন। তার যে গোপনীয় অঙ্গ ছিল, সেই গোপন অঙ্গ তাকে ভাতের সাথে কিছু নেশা জাতীয়, ঘুমের নেশা জাতীয় কিছু খাওয়াইয়ে তার জীবন থেকে তার সেই গোপন অঙ্গটি কেটে নিল। দর্শক, কেটে নিয়ে ওই রাতেই সে পালিয়ে চলে গেল। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াতে চাই না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
দ্বিতীয় বিয়ে করায় ক্ষিপ্ত হয়ে স্বামীর পুরুষাঙ্গ কেটে ফেললেন প্রথম স্ত্রী।
পুরুষ কাট গেলাইছে, এখন তো ওটিতে রয়েছে, ওই যে ফোন দিছে, কথা কইতে না।
ঘটনাটি ঘটেছে গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার কুশলা ইউনিয়নের নৌকাত গ্রামে। তেসরা ফেব্রুয়ারি রাতে স্ত্রী রেশমা বেগম স্বামী রুবেল সর্দারের পুরুষাঙ্গ কেটে ফেলেন। এ ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে এলাকায়।
আমি যাই দেখি রুবেল বেটা বড়টা খাতা দিয়ে সাপকে ধরে এইভাবে তাকাই রইছে। তাকানোর পর ও ঘরের ভিতরে রয়েছে, আমি দৌড় দিয়ে বাইরে আইসে সবাই কষি রুবেল বাইরে পুরুষঙ্গ কাটিয়ে লাইছে, তোমরা ঘরের দিকে যাও।
নৌগাতি বিরামের কান্দি গ্রামের মঞ্জেল সর্দারের ছেলে থাই অ্যালুমিনিয়াম ব্যবসায়ী রুবেল সর্দার দুই হাজার আট সালে ভালোবেসে বিয়ে করেন পাশের বাড়ির আমির আলী ফরাজির মেয়ে রেশমা বেগমকে। বিয়ের পর থেকে স্ত্রী রেশমা বেগম স্বামীকে পাত্তা দিত না বলে জানান স্বজনরা। আর এ নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লেগেই থাকত। তাই স্ত্রীর ওপর রাগ করে রুবেল তিন মাস আগে হিন্দু সম্প্রদায়ের এক নারীর সাথে প্রেমের সম্পর্ক গড়ে তোলেন। এরপর বিয়ে করেন তাকে। কিছুদিন লুকিয়ে থাকার পর জানাজানি হলে প্রথম স্ত্রী রেশমার চাপে দ্বিতীয় স্ত্রীকে ডিভোর্স দেন রুবেল। সবশেষ তেসরা ফেব্রুয়ারি মধ্যরাতে রুবেলের চিৎকার শুনে বাড়ির লোকজন ছুটে গেলে রেশমা স্বামীর পুরুষাঙ্গ নিয়ে তার দুই ভাই ও দুলাভাইয়ের সঙ্গে মোটরসাইকেল যোগে পালিয়ে যায়। এ সময় স্বামীর পুরুষাঙ্গ ফেলে রেখে যায় স্ত্রী রেশমা।
আমাদের ওই পাশের ঘর একটা চিক শুনছি, চিক শুনে আমরা দরজা খুলে দৌড় দিয়ে আসছি। আসি দেখি রেশমা মানে রুবেল ভাইয়ের বউ ওই পর্যন্ত গেছে, ওর স্বামী সাত সাত যাচ্ছে, তুই আমার বাইরে কি হয়ে চলে গেছিস।
বলছে যে তুই ওদিকে যা, রুবেলের পুরুষঙ্গ কাইটে ফেলাইছে, রেশমারে ধরতে পারিস নাকি দেখ। আমি রেশমারে ধরতে করছি, তার রেশমার তো পাওয়া যায়নি। রেশমা আবার শুনছি কি এখানে কি একটা মোটর সাইকেল ছিল, এই মোটর সাইকেলে ওই মহিলা একটা পুরুষ ওর বোনাই রেশমার।
রুবেলের পরিবারের দাবি, তাকে খাবারের সঙ্গে ঘুমের ঔষধ মিশিয়ে তার পুরুষাঙ্গ কাটা হয়েছে। আর এতে সহযোগিতা করেন রেশমার দুই ভাই নিজাম ও মতিউর রহমান এবং রেশমার দুলাভাই।
কিছু খাওয়াইছে না খাওয়াইলে ও সোফায় বসা ছিল, তো আর একা একা যাইতে পারে না, ঘুমান অবস্থা খাটের পর ও খাওয়াইছে।
এরপর স্বজনরা রুবেলকে দ্রুত কোটালীপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নেয়ার পরামর্শ দেন। বর্তমানে রুবেল ঢাকার পপুলার হাসপাতালে চিকিৎসাধীন আছেন। এ ঘটনার পর স্ত্রী রেশমা ও তার পরিবারের সকল সদস্য পলাতক আছে। তবে এখন পর্যন্ত রুবেলের পরিবার থেকে কোনো মামলা দায়ের করা হয়নি।
তেরো বছর আগে গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার বিরামের কান্দি গ্রামের প্রতিবেশী আমির আলী ফরাজির মেয়ে রেশমা বেগমকে বিয়ে করে থাই অ্যালুমিনিয়াম ব্যবসায়ী রুবেল সর্দার। গত নভেম্বর মাসে গোপনে প্রথম স্ত্রীর বান্ধবী লিখিকে বিয়ে করে তাকে নিয়ে লাপাত্তা হয় রুবেল। কিছুদিন পর দ্বিতীয় স্ত্রীকে নিয়ে বাড়িতে ফিরে আসেন। পারিবারিক চাপে দ্বিতীয় স্ত্রীকে ডিভোর্স দেয় রুবেল। গত পঁচিশ জানুয়ারি থেকে দুই সন্তান ও প্রথম স্ত্রীকে নিয়ে পুনরায় সংসার শুরু হয় তাদের। সোমবার রেশমা পূর্ব পরিকল্পিতভাবে রাতের খাবারের সঙ্গে ঘুমের ওষুধ খাইয়ে অচেতন করে রুবেলকে। রাত দুইটার দিকে রেশমা ধারালো ব্লেড দিয়ে রুবেলের পুরুষাঙ্গ কেটে পালিয়ে যায়।
ওষুধ খাওয়াইছে বুঝছেন, ভাতে লাগে মনে হয় খাওয়াইছে, ওষুধ খাওয়াইছে, ঘুমের ওষুধ খাওয়াইছে, দেয় যান লড়ে সরে না, এই সময় ওই কাম হচ্ছে।
শুনি আমার দেবর চিল্লাইতে লাগছে, বাবা মা কয়ে চিল্লাইতে লাগছে। তখন আমার হাজবেন্ড আমি বলছি কি দেখো তো ঘরে তো চিল্লে চিল্লে তেমন ঘরে জঞ্জাল লাগছে নাকি। পরে আমরা এই প্রথম বাইরে এসেছি, বাইরে নিয়ে সাথে সাথে আমার যা বের হয়ে গেছে, রবিলের বউ বেরোই দৌড় দিচ্ছে।
মা ফোন করছে, কানকি কানকি ফোন করে, আর পুরুষ সঙ্গে কাটকি লাগছে। আচ্ছা আমরা দৌড়িয়েছি, আজকে দেখি আরে বাইরে হচ্ছে, বাইরে বাইরে হচ্ছে। ও আমি কাছে বাটু তোরে কি আছে বাটু, তুই মানুষ কেন, তুই উঠছিলি না, তোর তো কাটছে পাখি না, আমি টের পাই নাই।
তো ধরে নিয়ে বিয়ে করছে বেশি দিন অনেক, তিন মাস চলে বিয়েটা। বিয়েটা করলে ও বলে বলছে ছাড়িয়ে দেওয়ার কথা, তো ডিভোর্সও তারে দিয়ে দিচ্ছে। এখন তাদের ভিতর তো এরকম জঞ্জাল কেস কিছু আমরা কিছুই দেখিনি। কাইলো ভালো কথা বললো, ভালো কথা বলার পরে এভাবে যে করবে তো আমরা বুঝতে পারি না, আমাদের তো পাশের ঘর।
আসলে হলো স্বামীর পর থাকবে মহব্বত, এর হলো স্বামীর পর মহব্বত কম। আর হেল্প হচ্ছে টাহা স্বর্ণ।
তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথা জানায় পুলিশ।
একজনের পুরুষাঙ্গ কর্তন করে ফেলছে তার স্ত্রী। এই সংবাদ পেয়ে আমি তাৎক্ষণিক আমাদের একটা পুলিশ টিম ওখানে পাঠিয়ে দিই। এ বিষয়ে এখন পর্যন্ত অভিযোগ আমার হাতে এসে পৌঁছায়নি, তবে অভিযোগ যোগাযোগ করেছি, তারা অভিযোগ দিবে, অভিযোগ দিলে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
মঙ্গলবার সন্ধ্যায় কোটালীপাড়া থানায় স্ত্রী রেশমা সহ তিনজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ করেছেন রুবেলের বাবা মঞ্জেল সর্দার।